আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Healthy Life with Doctor Afnan চ্যানেলে। আপনি কি জানেন এক কাপ মশালা চা ঠান্ডা কাশি দূর করতে পারে, হজম শক্তিশালী করে, শরীরকে ভিতর থেকে গরম ও সুস্থ রাখতে সাহায্য করে? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দশটি গুরুত্বপূর্ণ সমন্বয় দিয়ে তৈরি হেলদি মশালা চা, যা আপনি প্রতিদিন নিরাপদে পান করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষে বলবো কারা এই চা খাবেন না। মশালা চায়ের উপকারিতা। মশালা চা শরীরের ইমিউনিটি বাড়ায়, মেটাবলিজম ঠিক রাখে এবং সর্দি, কাশি, গ্যাস, ক্লান্তি দূর করতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই এই চায়ে কোন দশটি উপাদান আছে। আদা। আদা ঠান্ডা কাশি কমায় ও হজম শক্তিশালী করে। মশালা চায়ের প্রধান উপাদান হচ্ছে আদা। দারুচিনি। দারুচিনি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীর ভিতর থেকে গরম রাখে। এলাচ। এলাচ গ্যাস কমায় ও চায়ের স্বাদ ও সুগন্ধ বাড়ায়। লবঙ্গ। লবঙ্গ গলা ব্যথা ও মুখের জীবাণু দূর করে। সর্দি হলে মশালা চায়ে লবঙ্গ খুব উপকারী এবং কার্যকারী। গোলমরিচ। গোলমরিচ ইমিউনিটি শক্তি বাড়ায় এবং নাক বন্ধ, কাশি কমাতে সাহায্য করে। তেজপাতা। তেজপাতা হজমে সহায়ক এবং শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। জিরা। জিরা গ্যাস ও পেট ফাঁপা কমায়। ভারী খাবারের পর এই চা খুব উপকারী। মৌরি। মৌরি শরীর ঠান্ডা রাখে এবং বদহজম দূর করে। হলুদ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, ইনফেকশন ও প্রদাহ কমাতে সাহায্য করে। তুলসী পাতা। তুলসী পাতা কাশি, ঠান্ডা ও স্ট্রেস কমায়। মশালা চাকে আরো হেলদি করে তোলে। মশালা চা কিভাবে তৈরি করবেন? এক কাপ পানিতে উপরোক্ত মশালা সমৃদ্ধ চা পাতা অল্প করে দিন, পাঁচ থেকে সাত মিনিট ফুটান। চাইলে অল্প দুধ ও চিনি অথবা মধু সংযোগ করুন। ছেঁকে গরম গরম পান করুন। কারা খাবেন না? গর্ভবতী মা, আলসার রোগী, অতিরিক্ত গরমে সমস্যা যাদের, তারা অবশ্যই পরিমাণ কম রাখবেন। তো বন্ধুরা, এই ছিল দশটি মশালা সমৃদ্ধ হেলদি মশালা চা সম্পর্কে আজকের কন্টেন্ট, যা নিয়মিত পান করলে শরীর থাকবে সুস্থ ও শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কি নিয়মিত মশালা চা খান? আমি ডক্টর আফনান, দেখা হবে নতুন ভিডিওতে Healthy Life with Doctor Afnan চ্যানেলে।